আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আর আলহামদুলিল্লাহ আমরাও সবাই খুব ভালো আছি। এখন বাজে হচ্ছে সকাল 10টা বেজে 30 মিনিট। সবাই সবার মতো করে কিন্তু কাজে বসে গেছে। আর আলহামদুলিল্লাহ আমাদের নতুন প্রোডাক্ট যেটা, সেটা আমরা শুরু করে দিছি আর কি। তো ওইদিকে বিলকিস ওরা বাঞ্চ করে দিচ্ছে, আর এদিকে হচ্ছে রুনা এটাতে হচ্ছে পাতা লাগাচ্ছে আর কি। এই পাতাটাই আমাদের শর্ট হয়ে গেছে আর কি। পাতাটা ইন্ডিয়া থেকে আসতো, বাট এখন তো ইন্ডিয়া থেকে কোনো প্রোডাক্ট আসতেছে না। আর এখন ইন্ডিয়া থেকে প্রোডাক্ট নিয়ে আসাটাও খুব কষ্টের আর কি, খুব দামও বেশি পড়ে যায় আর কি। তো তার জন্য চাচ্ছিলাম যে আমরা দেশীয় কিছু জিনিস দিয়ে আমরা কাজ করার আর কি। তো এই স্যাম্পলটা করা হয়েছিল প্রায় 6 মাস আগে আর কি। তো 6 মাস আগে যখন প্রোডাক্টটা স্যাম্পল করছিলাম, আপনারা যারা আমাদের নিয়মিত ভিডিও দেখেন তারা হয়তোবা দেখবেন যে এই প্রোডাক্টটা স্যাম্পল কিন্তু আরও 6 মাস আগে কিন্তু করেছিলাম আর কি। তো দেখতে দেখতে ধরেন 6টা মাস পার হয়ে গেল। এখন ঘটনা হচ্ছে যে একটা প্রোডাক্ট যখন অ্যাপ্রুভ হয়, অ্যাপ্রুভ হওয়ার পর ডিজাইন সেকশনে অনেক দিন সেখানে প্রোডাক্টটা থাকে, সেখানে কিছু কাজকাম থাকে। তারপর হচ্ছে পিটিবিতে আসে, পিটিবি করার পরেও কিছু কাজকাম থাকে, তারপর হচ্ছে কস্টিং ডিপার্টমেন্টে যেও কিছু কাজকাম থাকে, তারপর হচ্ছে অর্ডার, তারপর হচ্ছে প্রোডাকশন আর কি। তো এই যে প্রোডাক্টটা দেখেন, এই প্রোডাক্টটা কিন্তু আলহামদুলিল্লাহ আমার কাছে কিন্তু খুব ভালোই লাগে। ন্যাচারাল জিনিস তো, ন্যাচারাল আসলে কার কাছ থেকে ভালো না লাগে বলেন। তো এটা কিন্তু এখনও কিন্তু শেষ হয় না, এটা কিন্তু এখনও অনেক কাজ বাকি আছে আর কি। তো এই যে এত কিছু ঘোরাঘুরি করার পরে কস্টিং ডিপার্টমেন্ট থেকে অর্ডার সেকশন, অর্ডার সেকশন থেকে অর্ডার শিট, তারপর হচ্ছে প্রোডাকশন। তো এই যে প্রসেসিংগুলো করতে করতে না 6টা মাস লেগে গেল আর কি। তো এই 6টা মাসের মধ্যে অনেক পরিবর্তন হয়ে গেছে অফিসের কাজ কাম, অফিসের যেসব জিনিসপত্র আছে এগুলো আমরা অন্য অন্য কাজে লাগাই ফেলছি আর কি। এই প্রোডাক্টটার জন্য যেই সব জিনিসপত্র রাখছিলাম সেগুলো অন্য অন্য কাজের জন্য লাগাই ফেলছি আর কি। তো যাকে আমরা বটপাতা বা ঘাস টাসের অর্ডার আমরা করি আর কি, সে বলছে যে এখন আরও কিছু সময় লাগবে আর কি। আর ট্রায়ালে যাওয়ার পরে এই প্রোডাক্টটা অর্ডারও চলে আসছে, সময়ও বেশি হাতে নাই। তো যাই হোক, আমাদের হাতে যেই সব জিনিসপত্রগুলো আছে ওই জিনিসপত্রগুলো দিয়েই আমরা কাজ শুরু করে ফেলছি আর কি। তো আপনারা যারা আমাকে কমেন্ট করেন যে ভাই এই ঘাসগুলো আমি চিনি, এই ঘাসগুলো আমাদের এখানে হয়, এই ঘাসগুলো কিন্তু আমি চাইলে আপনাকে দিতে পারি, হ্যাঁ আপনারা যদি দিতে চান অবশ্যই আমার সাথে একটু যোগাযোগ করবেন। আমি আপনাদের কাছ থেকে ঘাস টাকা কি টাকা দিয়ে কিনেই নিব, এমনি তো আর দিবেন না আপনারা, আর আমি এমনিও আপনাদের কাছ থেকে নিব না। আপনারা যদি দিতে পারেন তাহলে অবশ্যই আমাকে একটু দিবেন, কারণ আমরা এই ঘাস টাসগুলো এখন বাংলাদেশি জিনিস দিয়ে কাজ করার চেষ্টা করতেছি আর কি। ইন্ডিয়ার ভরসায় থাকলে তো আসলে আমাদের কাজ চলবে না, কারণ এইসব ঘাস বলেন, পাতা বলেন, সেন্টার বলেন, এগুলা ম্যাক্সিমাম জিনিস হচ্ছে ইন্ডিয়া থেকে নিয়ে আসতে হয় আর কি আমাদের। তো ইন্ডিয়ান জিনিস এখন বাদ দিয়ে এখন বর্তমানে বাংলাদেশে যেসব জিনিসপত্রগুলো পাওয়া যায় সেই সব জিনিসপত্র দিয়েই আমরা কাজগুলো করতেছি আর কি। এই প্রোডাক্টটা করতে গেলে একটু সমস্যার মধ্যে পড়তে হয়, সেটা আমি বলি আপনাদেরকে, একটু শেয়ার করি। আপনারা এর আগে যারা আমাদের স্যাম্পল দেখেছেন, এই ঘাস দেখেছেন, এই জিনিসপত্রগুলো দেখেছেন, এই স্যাম্পলটা যখন আমি করি তখন কিন্তু আপনাদের সাথে কিন্তু আমি শেয়ার করি, আরও 6 মাস আগের কথা হবে মনে হয়। তো স্যাম্পলটা অ্যাপ্রুভ হওয়ার মানে আগ পর্যন্ত সব কিছুই ঠিকঠাক ছিল, অ্যাপ্রুভ হয়ে যাওয়ার পরে বিভিন্ন রকমের জিনিসের শর্ট দেখা যায় আর কি, যখন এই কাজগুলো আমি কিভাবে করব। ট্রায়াল যেটা আসছে সেটা তো আমাকে দিতেই হবে, সব কিছু যেহেতু রেডি হয়ে গেছে ট্রায়াল আমাকে দিতে হবে। তবে কাজ করতে করতে না মানে একটা সময় হয় কি যে অনেক কিছু মিস করে যাই, অনেক কিছু ভুলে যাই, অনেক কিছু মিস্টেক হয়ে যায়, অনেক ভুলও হয়ে যায় কাজের ক্ষেত্রে। যেমন ধরেন এই প্রোডাক্টটার কস্টিং শিট, এই প্রোডাক্টটার হচ্ছে পিটিবি শিট, সব কিছু হাতের কাছে রেখেই কিন্তু কাজগুলো করতে হবে। যখন প্রোডাক্টটা তারা নিবে তখন কিন্তু একটা একটা করে জিনিস মিলাই মিলাই নিবে আর কি, কোনটা কত দাম ধরছে, কোনটা কত হয়েছে। কারণ সিস্টেমটা হচ্ছে খুব ভালো, আমাদের একটা স্যাম্পল অ্যাপ্রুভ হয়ে গেলে এটা হচ্ছে আজীবনের জন্য অ্যাপ্রুভ হয়ে যায়। মানে আজকে আপনি নিবেন, কালকে আপনি নিবেন না, না, একবার অ্যাপ্রুভ হয়ে যাওয়া মানে বিক্রি হোক বা না হোক এটা আপনার অর্ডার আসতেই থাকবে। এবং আপনি যদি একটা প্রোডাক্ট 1 বছর না দেন, মানে 8 মাস কি 12 মাস যদি আপনি না দেন, এর মধ্যে যদি একটা প্রোডাক্ট আপনি একটা প্রোডাক্টও ডেলিভারি না করেন, সেই ক্ষেত্রে এই প্রোডাক্টটা বন্ধ হয়ে যাবে আর কি, এই প্রোডাক্টটা আর অর্ডার আসবে না। এর মধ্যে কিন্তু প্রত্যেক মাসে কিন্তু অর্ডার আসবেই। আবার যদি হয় যে আপনার এই প্রোডাক্টটা করতে একটু সমস্যা হচ্ছে, এই প্রোডাক্টটা করতে মানে জিনিসপত্র পাওয়া যাচ্ছে না, সেই ক্ষেত্রে আপনি প্রোডাক্টটা বন্ধও করতে পারবেন। আপনার যখন জিনিসপত্র হাতে আসবে আপনি কিন্তু চাইলে তখন এটাকে আবার কিন্তু চালু করতে পারবেন আর কি। তো এটা হচ্ছে কুচদানা। এই কুচদানাটা নিয়েই আসলে সমস্যার মধ্যে পড়ছিলাম আমরা আসলে, মানে এই কুচদানাটাই পাওয়া যাচ্ছিল না আর কি। তো অনেক খোঁজাখুঁজি করার পরে যখন স্যাম্পল করছিলাম তখন কিন্তু আমাদের হাতে কিন্তু কুচদানাটা ছিল আর কি, তো এখন কিন্তু আর নাই। তো এই যে মানে স্যাম্পলটা করার সময় এটা হচ্ছে যে মানে ছিল হাতে, এখন স্যাম্পল যখন অ্যাপ্রুভ হয়ে আসছে তখন কিন্তু এই জিনিসটা কিন্তু আমাদের হাতে ছিল না। তো অনেক খোঁজাখুঁজি করার পর একটা জায়গা থেকে খুঁজে নিয়ে আসছি, তাও 800 টাকা কেজি। উনি বলছেন যে 800 টাকা কেজি ওনাকে দিতে হবে। তো আমরা রাজি হয়ে গেলাম। এখন ট্রায়াল প্রোডাক্ট, এখন তো কাজ করতে হবে, তাছাড়া তার কোনো উপায় নাই।
ট্রায়াল তো করতেই হবে, যেহেতু স্যাম্পল এইসব জিনিস দিয়ে করা হয়েছে, কস্টিংও করা হয়ে গেছে। কষ্ট হলেও জিনিসগুলা জোগাড় করে কাজগুলা করা শুরু করে দিলাম আর কি। তো সব কিছু মিলেই আলহামদুলিল্লাহ সব জিনিসপত্র গুছগাছ করা হয়ে গেছে। এটাকে গোল্ডেন রং করা হবে। গোল্ডেন রং করার পরে এটা হচ্ছে যে অ্যারেঞ্জমেন্টগুলো যেটা দেখতেছেন ওটার মধ্যে লাগানো হবে। আর এইটা দেখেন কত বড় একটা ডান্ডা লাগানো আছে, এটার মধ্যে গাছ সহই তুলে দিছে আর কি। অনেকটা ময়লা আছে, আমাদের কাছে যেগুলো ছিল এগুলা ব্লিচ করা ছিল, একদম ধবধবা সাদা ছিল। আর এগুলা দেখেন কালো ময়লা, কত ডান্ডা বান্ডা মিলানো আর কি এগুলার মধ্যে। যাই হোক, এখন তো পাইছি, এটাই তো অনেক কিছু। এবারের মতো কাজ সেরে ফেলি, তারপর ধরেন ট্রায়াল একবার যাওয়ার পরে আরও এক মাস সময় থাকবে। আর যদি আলহামদুলিল্লাহ প্রোডাক্টটা যদি ভালো হয়ে যায় তাহলে স্পেশাল অর্ডারও চলে আসতে পারে আর কি। তো এটা আপনাদের এলাকায় কে কী নামে পরিচিত, কে কী নামে জানেন সেটা অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। আর আপনাদের ড্রাই ফ্লাওয়ার সম্পর্কে কোনো মতামত থাকলে সেটাও কিন্তু আমাদের একটু কমেন্ট করে জানাবেন আর কি। আবার আপনাদের মধ্যে একজন আমাকে কমেন্ট করে বলেছিলেন যে ভাইয়া আপনারা যে প্রোডাক্টগুলো করেন এগুলো আসলে প্রসেসিংগুলো কীভাবে করেন। আমি আপনাকে বলি, এই প্রোডাক্টটা দেখেন, এই প্রোডাক্টটার মধ্যে এখন পাতা লাগানো হচ্ছে। প্রথমে কিন্তু বেলিতে কাঠি লাগানো হয়েছে, বেলি স্প্রে করা হয়েছে, ঘাস লাগানো হয়েছে, তারপর বটপাতা যেটা ন্যাচারাল বটপাতা যেটা, এই বটপাতাটা কিন্তু লাগানো হয়েছে আর কি। লাগানোর পরে এটাকে কস্টিপ দিয়ে আটকানো হয়েছে। তারপর এটা হচ্ছে মূল মানে প্রসেসিংটা হবে একটু পরে আর কি। এটা সব কিছু কমপ্লিট হয়ে যাওয়ার পরে এটা প্রসেসিং করা শুরু হয়ে যাবে, এটাকে ফিনিশিং দেওয়া শুরু হয়ে যাবে। এবং সব কিছু যখন হয়ে যাবে, কমপ্লিট হয়ে যাবে, তখন এটার মধ্যে একটু বার্নিশ স্প্রে মারা হবে, যাতে প্রোডাক্টটা নষ্ট না হয়, প্রোডাক্টটা গ্লেজ যাতে নষ্ট না হয়, প্রোডাক্টের কোয়ালিটি মান যেন খুব ভালো থাকে এবং কি এটার মধ্যে যেন পোকা টোকা যেন না লাগে সেটার জন্য একটা স্প্রে করা হবে এটার মধ্যে। করার পরে এটা হচ্ছে যে পলিতে যাবে, একটা পলিতে ভরা হবে সুন্দর করে দেখে একটা পলি, যে ওই যে কি পলি বলে ওইটাকে আমার সঠিক মনে পড়তেছে না, ওই পলিতে ভরা হবে। পলিতে ভরার পরে প্রত্যেকটা প্রোডাক্টের সাথে একটা করে বক্স যাবে আর কি। তা আপনাদের মধ্যে অনেকে বলেন যে ভাই আপনাদের প্রোডাক্টের কস্টিংটা একটু বেশি। হ্যাঁ, কস্টিংটা একটু বেশি, তার কারণ আমি আপনাদেরকে বলছি আর কি। এই যে প্রোডাক্টটা যখন বক্স করা হবে, এক একটা বক্সের দাম পড়বে 40 টাকা করে। প্রত্যেকটা প্রোডাক্ট একটা করে বক্স সাথে যাবে আর কি, প্রত্যেকটা প্রোডাক্টের সাথে একটা করে পলি যাবে আর কি। তারপর প্রসেসিং তো আছেই। একটা কাস্টমার যখন প্রোডাক্টটা হাতে নিবে তার মনে যেন একটা শান্তি ফিল হয়, না প্রোডাক্টটা হাত দিয়ে ধরে মনে হচ্ছে যে না প্রোডাক্টটা খুব ভালো আর কি, প্রোডাক্টটার মান ভালো, কোয়ালিটি ভালো। তো এই জিনিসগুলো কিন্তু আমাদের দেখতে হয়। তো সব কিছু হিসাব করতে গেলে মানে আপনারা যদি যারা প্রোডাক্ট নিতে চান তারা যদি বলেন যে ভাই আমাকে একটু একটু করে কস্টিংটা একটু দেখান যে আপনি কি কোনটার কত পিস দাম ধরছেন, কোনটা কোনটা কত টাকা ধরছেন, আপনারা যদি বলেন আমি কিন্তু দিতে পারবো। আপনারা যখন একটা প্রোডাক্টের কস্টিং আমার কাছে জানতে চান সেক্ষেত্রে কিন্তু আমি খাতা কলম নিয়ে কিন্তু বসে যাই। একটা বেলির দাম কত, 10টা ঝাড়ুর শলা যখন লাগানো হয় 10টা ঝাড়ুর শলার দাম কত, 5টা পাতা লাগানো হবে 5টা পাতার দাম কত, মজুরি কত, আইকার দাম কত, আর এই যে কাগজটাতে পেঁচানো হচ্ছে পাতাটাকে এই কাগজটার দাম কত, সব কিছু মিলায় কিন্তু এক একটা দাম কিন্তু 2 টাকা হয়, 3 টাকা হয়, 50 পয়সা হয়, 60 পয়সা হয়, 70 পয়সা হয়, 5 টাকা হয়, 10 টাকা হয়, বক্সের দাম 40 টাকা হয়। তো টোটাল হিসাব করতেই গেলেই কিন্তু বিশাল বড় একটা অ্যামাউন্ট কিন্তু আপনাদের সামনে চলে আসে। তখন কিন্তু আপনারা বলেন যে না, এত টাকা দাম দিয়ে আমি নিব না, আমি তো কম দামে পাচ্ছি। ঠিক আছে, আপনি কম দামে পাচ্ছেন, আপনি নেন, আমাদের কোনো অসুবিধা নেই। আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে হলে কি আপনারা যদি কস্টিংটা একটু জানতে চান যে ভাই কস্টিংটা একটু দেখান আমাকে, কোনটা কত টাকা দাম ধরছেন, আমি কিন্তু আপনাকে ছবি তুলে কিন্তু কস্টিংটা কিন্তু দেখাই দিতে পারবো আর কি। তো এই বটপাতা যদি আপনারা কেউ সাপ্লাই দিতে চান সেটাও কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবেন। এটাও কিন্তু ইন্ডিয়া থেকে আসে, এখন ইন্ডিয়া থেকে যত প্রোডাক্ট আসে না, তো আমাদের কাজ করতে একটু ঝামেলা হয়ে যাচ্ছে আর কি। তো এই হচ্ছে ব্যাপার স্যাপার। একটা প্রোডাক্ট ডেলিভারি করার আগে অনেক কিছু প্রসেসিং, অনেক কিছু মেনটেন করে কিন্তু প্রোডাক্টটা ডেলিভারি করতে গেলেই কস্টিংটা বিশাল বড় হয়ে যায় আর কি। তো যাই হোক, আপনারা যারা ড্রাই ফ্লাওয়ার ভালোবাসেন আলহামদুলিল্লাহ, আপনারা এরকম করে ভালোবাসা দেখাবেন। আর আপনাদের মাঝে একজন জানতে চাইছেন যে ভাই আপনার বাঁশের আইটেমগুলো এগুলো আপনারা কিভাবে কি করেন। এই যে বাঁশের আইটেমগুলো হচ্ছে এই যে এটা আলহামদুলিল্লাহ অনেক অর্ডার থাকে। এটা ন্যাচারাল গার্ডেন নামে পরিচিত আর কি, সম্পূর্ণটাই ন্যাচারাল থাকবে। তো এটাকে এখন মাত্র পানি রং করা হয়েছে, তারপর তেল রং করা হবে, তারপর শোলা লাগানো হবে, তারপর ঘাস লাগানো হবে, তারপর ফুল লাগানো হবে, তারপর বার্নিশ করা হবে, তারপরে হচ্ছে বক্সে যাবে এটা, তারপর হচ্ছে ডেলিভারি করা হবে আর কি। তো সব কিছু মিলে এই প্রোডাক্টটার দাম প্রায় 250 টাকার মতো পড়ে যায়। তা আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার অশেষ রহমত, এই প্রোডাক্টটা এত পরিমাণে সেল, এটা প্রতি মাসে প্রায় 700-800 পিসের মতো করে আসে। আমরা দিতে পারি না, সত্যি কথা, আমাদের অনেক প্রোডাক্ট ক্যান্সেল হয়ে যায়। এই বাঁশের ঝুড়িটা যারা তৈরি করে দেয় ওনাদেরও অনেকটা কষ্ট হয়, কারণ একটা একটা করে কোয়ালিটি মেনটেন করতে হয়। দেখেন এই যে চারকোনা যে কাঠিটা এক্সট্রা বের হয়ে আছে, এই কাঠিগুলো কিন্তু একটাও ফাটা দেখবেন না। যদি দু একটা ফাটা দেখেন তাহলে কিন্তু সেই প্রোডাক্টটা রিজেক্ট হয়ে যাবে কি। এই যে এক্সট্রা চারটা কোনা বের হয়ে আছে না, এই চারটা কোনা যদি কোনো একটা কোনা যদি ফাটা থাকে তাহলে এই প্রোডাক্টটা রিজেক্ট। তো যাই হোক, আপনাদের সাথে অনেক গল্প করলাম, অনেকভাবে কথা বললাম। আপনারা যদি মানে আমাকে যদি আমার কথা যদি কষ্ট পেয়ে থাকেন তাহলে অবশ্যই আমাকে ক্ষমা করবেন। তো সেই পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।